হ্যালো গাইস, তোমরা সকলেই জানো যে প্রক্সি থেকে এখন সব কিছুই গিভ হচ্ছে। তো তোমরা সবাই গ্রুপে লাইভে থাকো, তোমাদেরকেও গিফট করে দেবো সব।
হচ্ছে কালকে একটা ডায়মন্ড, এই কালকে তোমরা সব যেভাবে হোক 30টা ম্যান গ্রুপে পোজাও, তাহলে আমি তোমাদের জন্য কালকে গিভওয়ে কাস্টম বানাবো, বুঝছো?
আমার এই খরাইতে আমাকে তো কি শুনবো না।
যে জিতবে তারই ডায়মন্ড গিফট দেবো, সমস্যা নাই।
তোর নামে তাইতেছে না, তোমার আইডি তাইতেছে না, ইউটিউব চ্যানেল আইতেছে না।
তুমি প্রোফাইল চেক করো, যেভাবে নাম দেওয়া আছে এইভাবে তুমি নাম দাও।
আমার প্রোফাইল, না না, প্রোফাইলে বায়োতে দেখো কি দেওয়া আছে।
এখানেরটাই। ও তোমার বাইরে তো দাঁড়াও দেখি। ও বাইরে দেখা যায় না, আমাকে দেখা যায় না।
বায়োতে দেখা নাই? তাহলে আমার রিয়েল আইডিতে বায়ো দেখো।
তোমার রিয়েল এটা মেটাল গেট আছে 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 আছে, দাঁড়াও দেখো।
আছে, এক্সপায়ার বস।
হ্যাঁ দেখা যাবে না মিয়া।
যাবে যাবে, ওইটার দেখা যাবে। ওই যে ভি ব্যাচ 9।
না না দেখা যাবে না।
তাই তো। শোনো শোনো, তোলো, আমি বলতাছি নাম যেভাবে বলতাছি সেভাবে তোলো নাম।
সিএম কে এই সিএম ভাই আয় পড়ছে। দাঁড়াও কও তো, কও তুমি কও।
NIEM।
হ্যাঁ
NIEM। কাইটা দিল কে?
হ্যাঁ
নাইম তুলছো?
হ্যাঁ এবার
এবারে একটা ফাঁকা দিয়ে, এটা ফাঁকা দাও, তারপরে গেমিং দাও।
স্পেস দিয়ে গেমিং দে। জি বড় তো জি।
হ্যাঁ হ্যাঁ, স্পেস দাও।
জি বড় হাতের,
না না, ছোট হাতে সব, GAMING।
সব ছোট হাতের।
ভালোই পার।
তুমি কি আমার আইডি দেখছো না নাকি?
ওই দে দে দে
লাইভ চলে। কেমনে নেন proxy server.
এই দে দে হ্যাঁ এই দে এই দে
এই সজীব ভাই, ভিভো করো।
না বিবেস লাগাম না।
আরে গ্যার গ্যার করে, তুমি ফ্রি ফায়ারে ভয়েস অফ করো।
না আমি
আরে এই কল কাটো।
কেসে তো করবে কইতে রে।
তুমি ভয়েস অফ করো, একাই অফ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এবারে ডাক দাও আমারে। আরে তুমি ভয়েসটা অফ করে রাখো।
আমার ভয়েস তো বন্ধ, আমার খালি
তোমার দাঁড়াও, তোমার কলটা আগে কাটি, দাঁড়াও।
তুমি ডাক দাও আমারে, তুমি ডাক দাও আমারে। হবে শুনে।
আমি ভৈরব থেকে দেখছি। তো ভাই ধন্যবাদ। এই ভাই, তুমি কমেন্ট করছো?
হ্যাঁ।
এই শোনো, তুমি কলটা কাটো তো। বাঁচতাম কলটা কাটলে। হ্যাঁ, আরে বাল, দাঁড়াও দাঁড়াও।
ধন্যবাদ ভাই। তো তোমরা যদি proxy server থেকে সব গিফট নিতে চাও তাহলে কমেন্ট করো, তোমাদের ইউআইডি কমেন্ট করো। তোমরা ভাই তোমাদের সব ইউআইডি কমেন্ট করো। এক ভাই কমেন্ট করছে যে আমি ভৈরব থেকে দেখতাছি। হ্যালো সজীব ভাই, সজীব ভাই, সজীব ভাই, এই যা শালা, হালাই তুই দূর হ। আরে ভাই লাইভ বুঝি ঘোলা দেখায় তাই না ভাই? লাইভ ঘোলা দেখাইতেছে আমি বুঝতেছি। তো ভয়েস কিভাবে খুলে? এই সজীব ভাই আমার কথা কি বোঝা যায়? হ্যালো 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 সজীব ভাই, গিভ করতেছে এখন, প্রক্সি থেকে গিভ করতেছি সবাই রে। proxy server থেকে গিভ করাতেছি সব, এখন গিভ করা শুরু করলাম। কিছু কি গিফট লাগবো সজীব ভাইয়ের? কি গিফট করে দেয়া যায়, কি গিফট করে দেয়া যায়? তার এই হেডটা গিফট করে দিলাম, সবাই দেখতেছো। হেডটা সজীব ভাইরে দিয়ে দিলাম। সজীব ভাই খুশি তো? এখানে লিখে দেখাও খুশি নাকি তুমি? অনেক ধন্যবাদ ভাই, সজীব ভাইরে গিফট দিলাম, দেখতে পাচ্ছ সজীব ভাই মেল বক্স থেকে ক্লেম করে বলতাছে অনেক খুশি হয়েছে। লাইভে শুধু সেই পড়ে রয়েছে আর সে আর দেখতাছে না। এখন আমি লাইভে একা একা বসে রয়েছি। সজীব ভাইয়ের অনুরোধ, সজীব ভাই যেন আমার লাইভে থাকে, সে যেন না বের হয়। হ্যালো সজীব ভাই, কি করব কি করব?
সাথী মে ভি জান কা হিস্সা। ভাই লাইভে লাইক ডান করো, সব লাইক ডান করো, তাইলে তোমাদেরকে proxy server থেকে গিফট করবো সব, সবাইরে গিফট দিব, নো প্রবলেম, সবাইরে গিফট দিব ভাই proxy server থেকে। তোমরা শুধু লাইকটা ডান করো ভাই। লাইভে তারা তারা আসো, কমেন্ট করো ভাই যে হ্যাঁ আমাদের লাগবো, এভাবে কমেন্ট করো।
দেখতে পারলাম না।
আল্লাহ ভয়েস খোলা লাগছে ভাই। সত্যি ভাই লাইভে একটা লোকও নাই ভাই, কথা হলো নাকি ভাই? লাইভে একটা লোক তো থাকবে, তাও নাই। কষ্ট কষ্ট বুকে মনে বড় কষ্ট, কি করি ভাই? লাইভে তারা আছে তারা তো ওয়ান ট্যাপই করে না, সেই জায়গায় ডবল ট্যাপ করে লাইক দিবে নাকি? আর বিশ্বাসই হইতাছে না। লো ভাই, তো লাইভে যারা আছো স্ক্রিনের পরে ডবল ট্যাপ করে লাইক করে দাও, লাইকটা ডান করো। তোমাদের কিছুক্ষণের মধ্যে আমি গিফট করা শুরু করে দেবো proxy server থেকে। দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমার কাছে কয় ডায়মন্ড আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 24 কোটি ডায়মন্ড আছে। এটা হচ্ছে proxy server, তোমাদের এখান থেকে সবাইকে আমি গিফট করব। যারা যারা গিফট নিতে চাও তারা একটা করে কমেন্ট করো ভাই, একটা করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করো। কি ভাই ইভো বান্ডেল এখানে দিয়ে দিচ্ছে আপনি, আর কত কি দেখবো, দেখতে দেখতে গেলাম। এটা আবার কি বান্ডেল? Proxy server ভাই। তোমরা লাইক গ্রুপে তোমরা যারা যারা গিফট লাগবে তারা তারা লাইকটা ডান করো ভাই, ভাই লাইকটা ডান করো, তোমাদেরকে গিফট করব, সমস্যা নাই। তোমরা শুধু লাইকটা ডান করো। দেখতে পাচ্ছ আমি কিন্তু হামাসটা দিয়ে দিল এখনই। করে সজীব ডাকতাছে। ওরে ভাই, দুইটাই বেঁধে গেছে, সামনে উপরে পেছে দুটোই এদিকে। এখানে একবার বান্ডেলের পর এই প্রক্সি সার্ভারে ডায়মন্ড ইউজ করার মজাটাই আলাদা ভাই। এখানে সবগুলাই আছে বলতে গেলে। আবার স্ট্রিম শুরু করা যাক, যেহেতু হচ্ছে আমাদের প্রক্সি সার্ভারে ডায়মন্ড উড়াইতেছি ভাই। এটা যে প্রক্সি সার্ভার, যেভাবে দেখছো আমি এখানে ডায়মন্ড উড়াইতেছি, সেভাবে আমি তোমাদের গিভও দিয়ে দিতে পারবো, নো প্রবলেম ভাই। তো তোমরা কি করো ভাই, তোমাদের ইউআইডিটা কমেন্ট করো আর স্ক্রিনের পরে ডবল ট্যাপ করে দাও সকলে। এখানে কি স্ক্রিন করবো এটাকে, এখানে হয় না। ওরে ভাই, এমটেন দিয়ে দিছে, ওরে বড় লোক কি লাগাইছে ভাই। ওরে লোক নম্বর স্ক্রিনে সামাজ দিছে, 3 নম্বর স্ক্রিনে কোন ইভোটা দেয় একটাও দিল না। দেখা একটু ম্যাক্স করে আসি গুলি টুলি, যেগুলো দিয়ে লেভেল। ইউটিউব সবগুলা ম্যাক্স। এইটা তো মজা এইটা বুঝছেন নি? এটা হচ্ছে এসকার 2.0, যেটা বর্তমানে গেমে এখনো আসি নাই, আসবে। একে এখনো ম্যাক্স নাই রে ভাই, তাকে একে ম্যাক্স আছে। এই যে ম্যাক্স ম্যাক্স আছে কিন্তু ভাই। প্রক্সি সার্ভারে এটাই দেখায়। তো তোমরা যাদের যাদের গিফট লাগবে তো তোমরা কমেন্ট করো ভাই, আমি গিফট দেবো ভাই, সমস্যা নাই। তোমাদেরকে আমি তো গিফট দিব রে ভাই। ও ভাই বাংলা করে পড়ে গেছে। কয়েন সব শেষ হয়ে গেল ভাই। এ ভাই কয়েন তো সব শেষ হয়ে গেল। দেখি বুয়া পাস কত উঠে বাদে আবার হামকো দেতা। তো ভাই তোমরা লাইক গুলা ডান করো ভাই। ভাই দিয়েছো ভাই, আমি তো খেয়াল করি না কখন উঠে গেল। যাই হোক দেখি এক্সচেঞ্জ 100 কিন্তু কয়েন ভাই একটু হচ্ছে কম নেবো আমি। দেখবনি 40 বার বাদ আবার দেখাচ্ছে। এখান থেকে আবার একটা করে নিলাম, 90 টোকেন একটা পেলাম। কতবার নেবো ভাই দেখে আসি।
বুয়া পাস ক্লেম করে আসি। রিয়েল আইডিতে যদি ভাই এইভাবে খরচ করতে পারতাম রে ভাই। দেখা মেরা।